আজকের মতো কাজ শেষ হইলো। আসছিলাম হচ্ছে 3:30টায়, এখন বাজে 8:42, বের হইতেছি। সার্ভিস তো করাইলাম, এখন চালায় দেখি দেখি এরকম হয়। এ হচ্ছে bike, service করানোর পরে হচ্ছে এই অবস্থা। এই যে স্প্যানার থেকে এখন যাচ্ছি। এই সার্ভিসে আসলে সারাদিন চলে যায়, প্রবলেম হচ্ছে এটা। প্রায় 5 ঘন্টা সময় লাগছে। দুপুর 3:30টার সময় আসছিলাম, এখন বাজে হচ্ছে 8:43। আগাই দেখি কি অবস্থা। ওদের সার্ভিস সেন্টারটা গুলশানে লিঙ্ক রোডের মধ্যে পড়ছে। অনেকদিন পরে এদিকে আসা হইলো, স্প্যানারও অনেকদিন পরে আসা হইলো। ওই যে ভদ্রলোকেরা যাচ্ছে, জাম পাইলে এই ফুটপাতের উপর দিয়ে উঠে যায়। ভিতর দিয়ে চলে যাই, কারণ ওইদিকে প্রচুর জাম দেখতে পাচ্ছি। মেলা দিন পরে আসলাম এই গলি দিয়ে। আগে স্প্যানারের দোকানটা এখানে ছিল, সম্ভবত এটা ছিল স্প্যানার, এখন ওরা একটু পিছনের দিকে নিয়ে গেছে। মেইন রোডে জ্যাম, সেজন্য গলিগুলোতেও জ্যামের প্রভাব পড়ছে যা দেখতে পাচ্ছি। এদিকে নর্মালি এত গাড়ি থাকে না বা এত ট্রাফিক থাকে না, কিন্তু ওই যে মেইন রোডে জ্যাম হওয়াতে সব এদিক দিয়ে ঢুকতেছে। আরে প্রচুর জ্যাম দেখতেছি। অন্য রাস্তার কি অবস্থা আল্লাহই জানে। এটা তো সাইডের রাস্তা, তারপরও এত এই অবস্থা। আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে দিয়ে চলে যাই, এদিকে রাস্তাটা ফাঁকা আছে। এ হচ্ছে নাক কান গলা ENT হাসপাতাল, আর ডান পাশে হচ্ছে তেজগাঁও মেডিকেল, যেখানে আমরা ছিলাম এক সময় বেশ অনেক বছর। HM Samorita হাসপাতাল, আর এটা হচ্ছে টেক্সটাইলের হল। এখানে আরেকটা হল করছে, আগে একটা হলই ছিল ওসমানী হল, এখন দেখি আরেকটা হল করছে, নজরুল ইসলাম হল নাকি যেন করছে।
যাই যাই দিন, অনেক দিন পরে এটা আবার অ্যাক্টিভ হয়েছে। যাই যাই দিন, মাঝখানে অনেক দিন চুপচাপ ছিল, গভর্নমেন্ট পরিবর্তনের পর এটা আবার বেশ অ্যাক্টিভ হয়েছে। এখন এই জায়গাটাতে ঘুরে যেতে হয়, আগে সোজা চলে যাওয়া যেত, ফ্লাইওভারে উঠা যেত, কিন্তু এখন আর উঠা যায় না, এখন এদিকে ঘুরে যেতে হয়। তেজগাঁর ভিতরে রাস্তার মধ্যে জামে বসে আছি, জানি না সামনে কি হয়েছে, বাসায় কখন যাব সেটাও বুঝতেছি না। পুরা রাস্তা প্যাক হয়ে আছে। রাত বাজে 8:55। জামের যে অবস্থা, আজকে বাসায় গিয়ে পৌঁছাইতে পারবো কি না সেটা তো বুঝতেছি না। দেখেন অবস্থা, পুরা রাস্তা প্যাক হয়ে আছে। এখন ইউটার্ন কেমনে করবো সেটাই বুঝতেছি না। এদিক দিয়ে তো কষ্ট মষ্ট করে বেরোইলাম। যাক, ইউটার্নটা অন্তত করতে পারছি। ভাবছিলাম যে হয়তো বা ইউটার্নটাই করতে পারবো না, যে পরিমাণ ট্রাফিক ছিল ওইদিকে। বামে ঢুকাই তো কষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। ঠেলে টেলে বিজয় সরণি পর্যন্ত উঠলাম, সামনে আবার কি অপেক্ষা করতেছে আল্লাহ জানে। এই দেখেন বিজয় সরণির থেকে এক্সপ্রেসওয়েতে ওঠার অবস্থা, মানুষজন সব স্থির হয়ে দাঁড়ায় আছে। ওই যে উপরে এক্সপ্রেসওয়ে, পুরাটাই মনে হয় যে আমি আটকানো। ঢাকা আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই আমার। দেখি এক টানে পার হইতে পারি কি না বিজয় সরণি। যাই হোক, বিজয় সরণির একদম মাথা পর্যন্ত আসতে পারছি। ঘুরে আসতে এলো, কারণ ওই দিক দিয়ে ট্রাকের জন্য ঢুকতে পারতেছিলাম না। এখানেও এসে সিগন্যাল আটকাইলাম। এই রোড খোলা আছে কিনা কে জানে, হ্যাঁ খোলা আছে।
ব্যাটারি চালিত রিক্সা নিষেধ লেখা আছে, চলতেছে সমানে, ধরার কেউ নাই, দেখারও কেউ নাই। এই সিগন্যালটা মনে হয় খোলা পামু, না পারলাম না। মেইন রোড দা যাবো না, এদিক দিয়েই যাই। যাক আল্লাহ বাঁচাইছে যে বিজয় সরণির এই পারটাতে সেই লেভেলে জ্যাম পাই নাই, হুমায়ুন রোডের ভিতর দিয়া চলে যাই, এটাই ভালো।